আমাকে কখনো ছাইড়া যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমাকে কখনো সাইডে যাইও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইটা না। এই সময় এই বাচ্চার বুকে মানায় ছোট ছোট ছড়া বা কবিতা, যেমন হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম। কি বাহে ভালো তো। So hey guys, আমি Shahjahan, welcome to my YouTube channel.
अबे साले।
একটা কথা বলে রাখি, শুনে যাবেন মন দিয়ে। কিছু কিছু ছাগল বাচ্চাদের জীবন নষ্ট করে সোশ্যাল মিডিয়ায় এনে।
এই শোনা,
মানুষকে এন্টারটেইন করার জন্য ছোট বাচ্চাকে নিয়ে দু একটা ভিডিও বানাস সেটা মানায়, কিন্তু যখন অধিকাংশ ভিডিও বানাস তখন ইচ্ছে করে বাস ভরে দেই তোর।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? বাবু।
ইসলামিক নিয়ম অনুযায়ী কারোর সাথে কথা বলার আগে সালাম দেওয়া লাগে, এটা খুব ভালো একটা দিক।
বাবু।
কিন্তু শেষে বাবু বলার কি দরকার?
বাবু।
এখানে ছোট বাচ্চাটার কিন্তু বিন্দু মাত্র দোষ নাই, কারণ বাচ্চাটাকে যেটা বলতে বলা হয়েছে সে সেটাই বলেছে।
বাবু।
যদি ভুল কিছু করে থাকে বাচ্চা না, পাশে থাকা দামড়া।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? বাবু।
ভাই আমার শেষে একটাই কথা, তুই বাচ্চাকে দিয়ে সালাম নিয়ে মজা করতেছিস না তো? যদি করে থাকিস তাহলে তোর জন্য এইটা।
আমাকে কখনো ছাইড়া যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমাকে কখনো সাইডে যাইও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইটা না। এই সময় এই বাচ্চার বুকে মানায় ছোট ছোট ছড়া বা কবিতা, যেমন হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম।
বাবু।
সেসব বাদ দিয়ে বাচ্চাকে দিয়ে প্রমোট করতেছে প্রেম ভালোবাসা।
লজ্জা লাগা দরকার।
বাবু।
এটাই কি বাংলাদেশের আসল অবস্থা? আমাদের ভারতে এইরকম প্রমোটের খুবই কমই ব্যবস্থা।
যতই ঝগড়া হোক, আমি তোমার, তুমি আমার।
একরে থাপড়ায় চাপার দাঁত ফেলাই দেবো।
বাবু।
তোমাক না, পাশে থাকা দামড়া ডাক কইছি। মনে রাখবি এটা কিন্তু সোশ্যাল মিডিয়া, বাচ্চাকে দিয়ে ব্যবসা না।
এই শোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কারণ তুমি অনেক কিউট এবং কচি।
বাবু।
দামড়া মালটাকে বলতেছি, অতই যদি তোর ভিডিও বানানোর ইচ্ছা তুই নিজে কিছু কর, বাচ্চাটাকে ইউজ করতেছিস কেন?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোমাকে ইউজ করতেছে, তোমার আব্বারে দিয়ে লাথি মাইরা ফাটাইতে পাও না পাশের টার।
এই শোনা, আমার সাথে ঘুরতে যাইবা?
বাচ্চাটা সহ বাচ্চাটার ভয়েস কিন্তু অনেক কিউট, কিন্তু একটা জিনিস কি দেখেছেন ভিডিওতে যে পাটাটা ওকে কোলে তুলে আছে তার কি কাজ?
বাবু।
বাচ্চাটা কিন্তু নিজে দাঁড়িয়ে থেকেও কথাগুলি বলতে পারতো, ও পাশে বসে থেকে টলটল করে ক্যামেরার দিকে কি দেখে, নাকি আবার কিউট মেয়েটার সাথে ভাইরাল হতে চাইতেছে?
এই দেখো, এই যে আমার ভাইয়া, একটা ভাবি রাখবো, ভাবি।
অবশ্যই কিউটি, আমি ভাবির ব্যবস্থা করে রেখেছি, তবে চারটা না দুইটা। এই কনে গেলা তোমরা? আইয়া পড়ছি।
এই নাও ফুল, এখন আমাকে প্রপোজ করো।
এই নাও ফুল, আমাকে এখন প্রপোজ করো। তোমার বয়স অনুযায়ী এই কথাটা জায়গায় থাকতো। এই নাও পেন্সিল, এখন আমাকে লেখা শেখাও। এত ছোট বাচ্চাকে একের পর এক ভিডিওতে ইউজ করতেছিস, তাও আবার সোশ্যাল মিডিয়ায়। এটা দেখার পর কিছু না বলে আর থাকতেই পারলাম না। লজ্জা শরম বলতে কিছু আছে তোর?
লজ্জা লাগা দরকার।
কি কয়? হাত মুজে।
I love you বলো। বাবু।
ও আপ মুজে, কথাই ঠিকঠাক বোঝা যায় না, এত কম বয়স তার। যে বাচ্চাটাকে ভিডিওতে ইউজ করতেছে তার মারা লাগে।
আমি তোমাকে অনেক ভালোবাসি। বাবু।
ছোট ছোট কবিতা বা ছন্দ যদি প্রমোট করতি তাও একটু রেহাই পাইতি,
বাবু।
কিন্তু যা শুরু করছিস, আমি কেন দুদিন গেলে মাঠ ঘাট রাস্তা কেউই তোকে ছাড়বে না। তো গাইস, আজকের ভিডিও এতটাই, সম্পূর্ণ দেখেছেন এতটুকুই আনাপ। যদি ভালো লাগে like comment share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।